নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনি কি জানেন ডিসেম্বর মাসে সিংহ রাশির প্রেম ও বিবাহিত জীবন কেমন যাবে? এই মাসটি রোম্যান্স এবং সম্পর্কের দিক থেকে অনেক চ্যালেঞ্জ ও সম্ভাবনার মিশ্র সময় নিয়ে এসেছে। মাসের শুরুতে প্রেম জীবনে কিছু অস্থিরতা দেখা দিতে পারে, কিন্তু মাসের মধ্যভাগে নতুন সুযোগ ও সম্পর্কের উন্নতির সম্ভাবনা বাড়বে। সিঙ্গেলদের জন্য এটি এক ধরনের স্বতন্ত্র সময়, যেখানে একাকিত্ব এবং মানসিক উত্তেজনা বাড়তে পারে। তবে আপনার সক্রিয় মনোভাব ও সচেতন পদক্ষেপ নতুন সম্পর্ক গড়ার সুযোগ এনে দিতে পারে। আসুন বিস্তারিতভাবে প্রতিটি দিক বিশ্লেষণ করি এবং জানি কিভাবে আপনি এই মাসটিকে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সর্বোচ্চ সুফল দিতে পারেন। তো প্রথমত সিঙ্গেলদের প্রেম জীবন পর্যালোচনা করব। ডিসেম্বর মাসে সিঙ্গেল সিংহ রাশির জন্য প্রেম জীবন একটি চ্যালেঞ্জিং সময় হতে যাচ্ছে। পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি মাসের শুরুতে দ্বাদশ ঘরে অবস্থান করছে, যা প্রাথমিকভাবে কিছুটা অস্থিরতা এবং উত্তেজনা তৈরি করবে। এই অবস্থার কারণে আপনার মনে প্রেমের প্রতি আকর্ষণ থাকলেও মাঝে মাঝে একাকিত্ব অনুভব করতে পারেন। কেতু মহারাজ প্রভাবও আপনার প্রেম জীবনে এক ধরনের বিভ্রান্তি ও মানসিক দূরত্ব তৈরি করতে পারে। আপনার চারপাশের মানুষদের সাথে মানসিক সংযোগ ঠিকমতো স্থাপন করতে কিছু কষ্ট হতে পারে। মাসের প্রথম সপ্তাহে নতুন প্রেম সুযোগ সীমিত থাকবে। আপনি হয়তো আপনার আগ্রহের ব্যক্তির সঙ্গে প্রত্যাশিত যোগাযোগ করতে পারবেন না, তবে মনোবল হারাবেন না, কারণ দ্বিতীয় সপ্তাহে এই পরিস্থিতি বদলাতে শুরু করবে। নতুন সম্ভাবনা আসতে পারে, বিশেষত সামাজিক বা পেশাগত যোগাযোগের মাধ্যমে। আপনার সক্রিয় মনোভাব এবং নতুন সুযোগের প্রতি মনোযোগ এই সময়ে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনি যদি ইতিমধ্যেই কোনো সম্পর্কের খোঁজে থাকেন, তবে সতর্ক ও ধৈর্যশীল হওয়া আবশ্যক। এই মাসটি এমন যে ছোটখাটো ভুল বোঝাবুঝি বা অস্থির আচরণ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে, তাই নিজেকে শান্ত রাখুন এবং সম্পর্কের ক্ষেত্রে যুক্তিবোধ ব্যবহার করুন। একাকিত্বের অনুভূতি আপনাকেই প্রায়শই ভাবাবে ফেলবে, কিন্তু এটি নতুন সম্পর্কের দিকে মনোযোগ বাড়ানোর একটি সুযোগ। প্রথম সপ্তাহের পরে আপনি সম্ভবত নতুন মানুষের সঙ্গে সংযোগ স্থাপন করতে সক্ষম হবেন। তো সামাজিক অনুষ্ঠান অংশগ্রহণ বা পেশাগত প্রজেক্টে সহযোগিতা নতুন ভালো সম্পর্ক গড়ার পথ খুলে দিতে পারে। সিঙ্গেলদের জন্য এই মাসটি মানসিক চ্যালেঞ্জ এবং নতুন সম্ভাবনার সংমিশ্রণ। সতর্কতা, ধৈর্য এবং সচেতন মনোভাব আপনাকে আপনার প্রেম জীবনের লক্ষ্য পূরণে সাহায্য করবে।
তো যারা প্রেম জীবনে আছেন তাদের যদি পর্যালোচনা করি, তো পরিচিত বা চলমান সম্পর্কের দিক থেকে ডিসেম্বর মাসটি সিংহ রাশির জন্য চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় আপনার মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব বা অস্থিরতা বাড়তে পারে। সম্পর্কের গতিশীলতা বজায় রাখতে হলে উভয় পক্ষেরই ধৈর্য, বোঝাপড়া এবং সক্রিয় মনোভাব প্রয়োজন। এই মাসে আপনার নিজের আবেগ এবং মনোভাব বেশ প্রভাবশালী হবে। যদি আপনি সচেতন না থাকেন তবে সামান্য ভুল বোঝাবুঝি বড় দ্বন্দ্বে পরিণত হতে পারে। তাই সম্পর্কের ক্ষেত্রে প্রতিটি কথাবার্তা এবং পদক্ষেপ সাবধানতার সঙ্গে নেওয়া উচিত। মাসের শুরুতে আপনি বা আপনার সঙ্গী হয়তো একে অপরের প্রতি কিছুটা অস্থিরতা অনুভব করবেন। এটি মূলত বৃহস্পতির অবস্থানের কারণে। তবে আপনার সক্রিয় মনোভাব এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি সম্পর্ককে স্থিতিশীল রাখবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার নিজস্ব উদ্যোগ এই সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, ছোট ছোট সহায়তা, যত্ন এবং খোলামেলা যোগাযোগ সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। মাসের মাঝামাঝি সময়ে পরিস্থিতি কিছুটা সহজ হবে। একে অপরের প্রতি মনোযোগ এবং বোঝাপড়া দ্বন্দ্ব কমাতে সাহায্য করবে। আপনার সৃজনশীলতা এবং রোমান্টিক উদ্যোগ সম্পর্কের আনন্দ বাড়াবে। তবে মনে রাখবেন, এই মাসে ছোটখাটো সমস্যা এড়াতে ধৈর্য এবং মানসিক সংযম অপরিহার্য। এই মাসের জন্য প্রেমের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিজের আবেগ এবং সঙ্গীর আবেগের মধ্যে সমন্বয় রাখা। দ্বন্দ্বকে বড় করার পরিবর্তে সমাধানের পথ খুঁজুন। আপনার মনোভাব এবং ধৈর্য সম্পর্কের দীর্ঘস্থায়িত্ব নিশ্চিত করবে। তো বিবাহিত জীবন যদি আমরা দেখি, আহ বিবাহিত সিংহদের জন্য ডিসেম্বর মাস পারিবারিক জীবনে কিছু অশান্তি নিয়ে আসতে পারে। মাসের শুরুতে ছোটখাটো দ্বন্দ্ব এবং অস্থিরতা বাড়তে পারে, যা মূলত শনি এবং বৃহস্পতির অবস্থানের কারণে। তবে যৌথ উদ্যোগ এবং পারস্পরিক সহযোগিতা পরিবারকে মজবুত রাখতে সাহায্য করবে। আপনি যদি নতুন নির্মাণ বা সম্পত্তি ক্রয়ের পরিকল্পনা করেন, তবে এটি সফলভাবে বাস্তবায়নের জন্য একটি অনুকূল সময়। পরিবারের আর্থিক অবস্থা মজবুত থাকবে এবং নতুন উদ্যোগের মাধ্যমে আপনার জীবনধারার মান বৃদ্ধি পেতে পারে। তবে এই মাসে আর্থিক সিদ্ধান্ত নেওয়ার সময় সতর্ক থাকা জরুরি। পরিবারের সদস্যদের সাথে বোঝাপড়া বজায় রাখা বিশেষ গুরুত্বপূর্ণ। ছোটখাটো মনোমালিন্য বা অন্ত অসন্তুষ্টি বড় সমস্যার রূপ নিতে পারে। তাই প্রতিটি কথাবার্তা এবং পদক্ষেপের ক্ষেত্রে সহমর্মিতা এবং ধৈর্য অপরিহার্য। বিশেষত পরিবারের বড় বা ছোট সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে সহানুভূতি প্রদর্শন করুন। এই মাসে যৌথ উদ্যোগে পারস্পরিক সহযোগিতা বাড়ালে সম্পর্কের মধ্যে আনন্দ এবং স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। সন্তানদের সঙ্গে সম্পর্ক বা ঘরোয়া দায়িত্ব পালনের সহযোগিতা গুরুত্বপূর্ণ। বিবাহিত জীবনকে সুন্দর এবং সুখী রাখার জন্য এই মাসে ছোট ছোট মনোযোগ এবং সম্পর্কের যত্ন বিশেষ গুরুত্ব।
গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরিবারে আর্থিক নিরাপত্তা বজায় থাকবে, যা মানসিক স্থিতিশীলতাকে আরো শক্তিশালী করবে। এছাড়াও নতুন সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে পরিবারের সমর্থন এবং যৌথ সিদ্ধান্ত সফলতার সম্ভাবনা বাড়াবে। তো শুভ সময় এবং বিশেষ কিছু উপায় যদি আমি বলি, ডিসেম্বর মাসে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে বিশেষ উপায় এবং শুভ সময় অনুসরণ করলে আপনার সম্পর্ক আরো উন্নত হতে পারে। সপ্তাহের বিশেষ দিনগুলোতে সচেতন পদক্ষেপ এবং কিছু পূজা দান সম্পর্ককে শক্তিশালী করবে। শনিবার এবং মঙ্গলবারের বিশেষ দান এবং প্রসাদ সম্পর্কের উন্নতির জন্য গুরুত্বপূর্ণ। বিশেষ করে শনিবার গোটা উড়ল ডাল দান করলে সিঙ্গেলদের প্রেম জীবনে অস্থিরতা কমবে এবং সম্পর্কের ক্ষেত্রে নতুন সুযোগ বৃদ্ধি পাবে। মঙ্গলবার লাল বা কমলা রঙের পোশাক পরে হনুমান মন্দিরে গিয়ে প্রসাদ দেওয়ার ফলে প্রেম ও বিবাহিত জীবনে সামঞ্জস্য এবং শান্তি বাড়বে। নতুন সম্পর্ক বা সম্পত্তি সংক্রান্ত উদ্যোগ এই সময়ে সচেতন পদক্ষেপ এবং উপায় অনুসরণ করলে ফলাফল ইতিবাচক হবে। পারস্পরিক বোঝাপড়া, ধৈর্য এবং সম্পর্কের প্রতি মনোযোগ রাখলে দ্বন্দ্ব কমবে এবং সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। তো শুভ সময় এবং উপায় অনুসরণ করলে সিঙ্গেলদের প্রেম জীবনে একাকিত্ব কমবে এবং নতুন সম্পর্কের সম্ভাবনা বৃদ্ধি পাবে। প্রেম জীবনে অস্থিরতা থাকলেও উপযুক্ত উপায় এবং মনোযোগের মাধ্যমে সম্পর্কের দিক থেকে মাসটি সমৃদ্ধ এবং সফল হতে পারে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।